পূরণ মোরা স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ মোরা স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ মোরা স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ মোরা স্বপ্ন পূরণ।
আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। বিশ্বটাকে গড়তে এবার, বিশ্বটাকে গড়তে এবার, বিশ্বটাকে গড়তে এবার ঐক্য সাম্যের সুরে সুরে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। বিশ্বটাকে গড়তে এবার, বিশ্বটাকে গড়তে এবার ঐক্য সাম্যের সুরে সুরে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আসবে ফিরে ফের সোনালি প্রভাত, ঘুচে যাবে হৃদয়ের ভ্রান্তি প্রমাদ। আসবে ফিরে ফের সোনালি প্রভাত, ঘুচে যাবে হৃদয়ের ভ্রান্তি প্রমাদ। আসবে ফিরে ফের সোনালি প্রভাত, ঘুচে যাবে হৃদয়ের ভ্রান্তি প্রমাদ। স্বর্গীয় শান্তি আসবে ফিরে, স্বর্গীয় শান্তি আসবে ফিরে, স্বর্গীয় শান্তি আসবে ফিরে ঐক্য সাম্যের সুরে সুরে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। বিশ্বটাকে গড়তে এবার, বিশ্বটাকে গড়তে এবার ঐক্য সাম্যের সুরে সুরে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা মুসলিম জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। আমরা গাইব বিজয়ের গান, আমরা উড়াবো আলোর নিশান। আমরা গাইব বিজয়ের গান, আমরা উড়াবো আলোর নিশান। আমরা গাইব বিজয়ের গান, আমরা উড়াবো আলোর নিশান। একই সাথে মোরা মিলে মিশে, একই সাথে মোরা মিলে মিশে, একই সাথে মোরা মিলে মিশে, ঐক্য সাম্যের সুরে সুরে amra Muslim জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। amra Muslim জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। বিশ্বটাকে গড়তে এবার, বিশ্বটাকে গড়তে এবার, ঐক্য সাম্যের সুরে সুরে amra Muslim জেগেছি আবার পূর্ণ উদ্যমে নতুন করে। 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 পূর্ণ উদ্যমে নতুন করে। পূর্ণ উদ্যমে নতুন করে। পূর্ণ উদ্যমে নতুন করে।